थोड़ी सी जो पी ली है, चोरी तो नहीं की है। জমছে না, জমছে না, যাচ্ছে না, যাচ্ছে না। এটা জাস্ট অ্যাবাউট নেশা নয়, এটা নেশার সঙ্গে আরও অনেক কিছু যুক্ত করে দেওয়া। তো সেটার জন্য একটা বাংলা গান হয়ে যাক প্রপার, যেরকমটা মানুষ আমাকে মানুষের সামনে, মানে কিছু ক্রিয়েটার আমাকে মানুষের সামনে প্রতিস্থাপন করতে যাচ্ছে, তো তার সঙ্গে এত সুন্দর গান যাচ্ছে না, আরও একটুখানি রসালো গান চাই। তো সেই রসালো রস থেকে নিয়ে চলো বাংলা গান করি একটা। রসেতে রসেতে ডুবেছে জওয়ানির আগুন। কি একদম অ্যাপ্রোপ্রিয়েট হলো না? এটাই তো মানুষ আমাকে সাজাতে চাচ্ছে, মানে কিছু ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্স। থামালেও থামে না এ প্রেমের ফাগুন, রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এ প্রেমের ফাগুন। নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লায়লাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শশা। নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লায়লাকে শশা। একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। আমার মন বলছে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। মানুষ আমাকে যা সাজাতে চাচ্ছে তার সঙ্গে গানটা একদম জাস্ট খাপে খাপ মিলে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এখন তো খেয়ে নিই, আর আমিও ভালো আছি। তো ভালো থাকতে হবে। আর একদিনে দুটো কন্টেন্ট আমি মানে বানানোর মতন পেয়েছি, তো ভালো তো থাকতেই হবে। এখন সত্যি বলছি, পয়সার ভীষণ ক্রাইসিস, পয়সা ভীষণ দরকার। তোষক বানাবো, একটা তোষক বানাতে পারছি না, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, একটা বিষয় নিয়ে দেখলাম খুব আর কি তোলপাড় করা হচ্ছে। আর নজর কার পড়েছে? নজর পড়েছে, পড়েছে। যাই হোক, কার পড়েছে না পড়েছে, দেখো নিজেকে যখন বলেছি ঠিকঠাক চলবো তো ঠিকঠাকভাবেই চলবো। সে সামনে আমার গাটার দাঁড়িয়ে থাক, নালি কা কিরা দাঁড়িয়ে থাক, গাটার নালি, গাটার ছাপ, গাটার কা কিরা দাঁড়িয়ে থাক, তার জন্য কি আমি আমার মুখের ভাষা নষ্ট করব? না। আজকে একটুখানি ঝেড়ে ঝেড়ে একটুখানি কাশবো। অনেক তো হলো, অনেক তো আমার রক্ত চুষলো, অনেক রক্ত চুষলো। আজকে হচ্ছে এই যে ধর্ষক মেন্টালিটির যে একটা ক্রিয়েটার আছে, যে কিনা হাটে বাজারে আজকে দিদি ডাকলো, কালকে যদি সেই দিদি তার বাগে না থাকে, পরশুদিন সেই দিদির কাপড় খুলে ভরা বাজারে বিক্রি করবে। সেই ধর্ষক মেন্টালিটিকে নিয়ে আজকে দুটো কথা বলি। কোনো সময় তো বলি না, জাস্ট ইগনোর করি, পা দিয়ে লাথি মেরে ফেলে দিই, ঠিক আছে? তো আজকে ভাবলাম দুটো কথা বলি।
তো আমার ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো, যেটা কিনা আমি এডিট করার সময় খেয়াল করিনি, অবশ্যই ওটা আমার মিস্টেক। তো যখনই আমি দেখলাম যে এটা তোমাদের চোখে পড়েছে, আমি সেই জায়গাটা কিন্তু অবশ্যই কাট করে বাদ দিয়ে দিয়েছি। এমন না যে ভিউজ গেইন করার জন্য যেরকম কিনা এই ধর্ষকটা রেখেছিল, বউয়ের কুচকি দেখিয়ে, বউয়ের নিম্নাঙ্গ দেখিয়ে সেই জায়গাটা রেখে দিয়েছিল জেদ করে, সেরকমটা আমি করিনি। আমার যেটা দেখানোর আমি সেটা দেখাবো, আমার যেটা দেখানোর না আমি সেটা দেখাবো না। সেটা যদি বাই চান্স দেখা পড়ে যায়, আমার যদি নজরের বাইরে গিয়ে এডিটে গিয়ে কোনো মানে আর কি আমার বলে না আর কি ইগনোর করে ফেলি, সেটাকে ঠিক করে নেওয়ার দায়িত্ব আমার। মানুষ মিস্টেক করে, সেই মিস্টেকটাকে যখন সে বোঝে এবং রিয়েলাইজ করে যখন সেটাকে শুধরে নেয়, সেটাই হচ্ছে মানুষের ধর্ম। তো এই বিষয়টা নিয়ে গতকালকে এই ভিডিওটা, হ্যাঁ আগামীকাল দেবো। গতকালকে তোমরা আমার ব্লগ ভিডিওটাতে, ঘাড় উঁচু হয়ে যাচ্ছে, গতকালকে তোমরা আমার ব্লগ ভিডিওটাতে একটা জায়গায় দেখেছো গ্যাস ওভেনের পাশে একটা বটল রাখা ছিল, ঠিক আছে? আমি তো মানে কি বলবো, ওটার নাম ঠাম শুনে তুলে তারপরে আমার শর্ট ফর্মটা বলছি বিপি বিপি বিপি, তো বোতল ছিল, ঠিক আছে? তো এইবার সেটা কার চোখে পড়েছে? ওই ধর্ষকটার চোখে পড়েছে। সেটা নিয়ে কি বলেছে, বিশ্বাস করো, সোয়ার অন গড, আমি থাম্বনেলটা পর্যন্ত দেখতে চাইনি, থাম্বনেলটা পর্যন্ত দেখতে, শেরু বাবার দিবি, আমি থাম্বনেলটা পর্যন্ত দেখতে চাইনি। আমাকে একজন জাস্ট খবর দিল যে লাল জলের আসর এরকম বলে একটা ভিডিও নাকি সে করেছে, ঠিক আছে? এবার আমি একটা কথা বলি, আমার বর্তমানে যে পরিস্থিতি চলছে না, আমি কোনো রকম পরিস্থিতির দোহাই দিয়ে তোমাদের সামনে আমি কোনো রকম কোনো সিম্প্যাথি কার্ড খেলতে আসিনি। আমি নিজের পরিস্থিতির কথা এই কারণেই বলছি যে এরকম পরিস্থিতিতে আমি আগে কোনোদিনও পড়িনি। দীর্ঘ 12 বছরের বিবাহিত জীবনে আমি কোনো সময় হাজব্যান্ডকে ছেড়ে, রেগে গিয়ে হাজব্যান্ডকে ছেড়ে বাপের বাড়িতে পর্যন্ত যাইনি, এটা তোমাদের সবাইকে বলেছি। এবং দীর্ঘ 4 বছর ধরে তোমরা আমাকে দেখছো, দীর্ঘ 4 বছরে কি হাজব্যান্ডের সঙ্গে আমার একবারও ঝগড়া হয়নি? আমি কিন্তু হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করে একটা বারের জন্য বাপের বাড়িতে গিয়ে রাত কাটিয়েছি, এটা তোমরা দেখবে না। ঝগড়া তো আমাদের প্রচুর হয়েছে, প্রত্যেকটা সংসারে অশান্তি হয়, কিন্তু আমি স্বামীকে ছেড়ে কখনো থাকিনি, ঠিক আছে? তো কেউ যাতে বলতে না পারে ওই তো অশান্তি করে চলে এসেছে, এই জিনিসটা যেন কেউ বলতে না পারে। আজকে সেই মানুষটার জীবনে দীর্ঘ 12 বছর পরে সংসার করার পরে যখন আজকে আমি একা এরকম এত বড় একটা বোল্ড ডিসিশন নিয়েছি এবং একা থাকছি, সেখানটায় আমার কি ফেস করতে হচ্ছে, দেখো মানুষের চেহারা তো আর মিথ্যা কথা বলে না। আমি মুখ থেকে নাটক করতে পারি, আমি কান্নাকাটি করে নাটক করতে পারি, যা খুশি করতে পারি, কিন্তু চেহারা তো বাতলে দেয় যে একটা মানুষ কতটা শখের মধ্যে আছে, কতখানি সে ভেঙে পড়েছে, ভেতর থেকে সে কতটা ভেঙে পড়েছে, এইটুকু তো মানুষ বুঝতেই পারে। তো আমি প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত ছিলাম, শারীরিক মানসিক। শারীরিক তো শরীর তো রিকভার হয়ে যায়, মনটা তো সহসা রিকভার হয় না। তো এবার আমি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছি, সেটা আমার বাড়ির লোকজন জানে।
প্রচণ্ড পরিমাণে আমি অসুস্থ হয়ে পড়েছি, ঘুম হচ্ছিল না। আমি তোমাদেরকে বারবার বলছিলাম আমার 3 দিন ধরে 3 রাত ধরে ঘুম নেই, ঘুম নেই, ঘুম নেই। এইবার এই সমস্ত কথা শোনার পরে আমার মানে কি বলবো, খুব কাছের, আর তোমরা এর আগেও জানো, তোমরা এর আগে দেখেছো যে আমার মেজো বোন পাবে যায়, এনজয় করে, এবং আমার বোনের হাজব্যান্ড যে আছে তার সঙ্গেই যায়, ঠিক আছে? এমন না যে অন্য পরপুরুষের সাথে যায়, অন্য পুরুষের সাথে যায়, তার হাজব্যান্ডের সঙ্গেই যায়, তারা এই লাইফটা লিড করে। আমার হাজব্যান্ড খায় না, তো আমি এইসবের থেকে বহু মানে কি বলবো পুরোপুরি ডিটাচ, পুরোপুরি ডিটাচ। তো এই বিষয়টা সামনে আসার পরে বারবার দেখছে আমার ঘুম হচ্ছে না, আমার চেহারার এই অবস্থা হয়ে গেছে, তো যে যার মতন চেষ্টা করেছে। এবার আমি সেই চেষ্টায় সামিল হতে গিয়ে আমার যে কি পরিস্থিতি হয়েছে সেটা তোমাদেরকে আমি নাই বা ভেঙে বললাম, বাট একটা কথা বলবো, আমি আর ট্রাই করতে যাব না, আমি আর ট্রাই করতে যাব না, এইসব সবার কমের না। আর আমার এমনি ফ্যাটি লিভার, আমার দ্বারা এই সমস্ত হয় না। আমি মানে আমাকে লাস্টে হ্যান্ডেল করতে হয়েছে। আর আমি সেদিন ভিডিও এন্ডও করতে পারিনি, এতটাই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আমার। তো এই গেল সেই দিনের কথা, ঠিক আছে? যে হ্যাঁ, ট্রাই করেছিলাম, দেখছিলাম একটু ওভারকাম করা যায় কিনা। ওমা, সরি, মানসিক দিক থেকে ওভারকাম করা তো বহুত দূর কি বাত, আমি শারীরিক দিক থেকে এত কাহিল হয়ে পড়েছিলাম যে আমাকে যদি এখন কেউ বলে যে তোকে আমি টাকা দিচ্ছি তুই খা, আমি তাও বলবো যে না বাবা, এইসব আমার থেকে দূরে রাখো, আমার ক্যাপাসিটি নেই। আমি একটা কথা ইপু দিদিকে আজকে বলতে চাই, ইপু দিদি কি করে পারো গো, কি করে পারো না, মানে বেশি উঁচু দামের খেলে কি নেশা কম হয়? এটা আমাকে একটুখানি ভিডিওর মারফত বলে দিও, আমি শুধু টাইমটা দেখে আমি দেখে আসবো ওই জায়গাটা তুমি কি বলতে চাও, কারণ আমি তো বোল্ড আউট হয়ে গেছি, আমাকে কতটুকু কি দিয়েছে না দিয়েছে আমার তো এসব আইডিয়া নেই। আমি মানে কিছুক্ষণের মধ্যে আমার হাত পা গরম হয়ে গেল, আমার পা থরথর করে কাঁপতে শুরু করলো। কিছুক্ষণ পরে আমি তো প্রথমে দেখছি তো আমার তো কিছুই হচ্ছে না, মানুষে দেখি এরকম করে ওরকম করে, আমার তো কিছুই হচ্ছে না। তারপরে দেখি আস্তে আস্তে কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, হাত পা গরম হয়ে গেল, হাত পা থরথর করে কাঁপতে শুরু করলো। তারপরে ব্যাস কোথায় যাবা, মাথা পুরো নিচু করে আছি, মাথা উঁচু করলেই মনে হচ্ছে উল্টি হয়ে যাবে, মাথা উঁচু করলেই উল্টি হয়ে যাবে, এত খারাপ পরিস্থিতি। লাস্টে আমাকে সামলাতে গিয়ে আমার কাছে হাত জোর করেছে, না বাবা তোর এসব তোর কর্ম নয়, আমি চললাম, ঠিক আছে। আমাকে কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে দিয়ে আমি কোনো রকমে গিয়ে লুরকাতে লুরকাতে, ওই যে বলে না লুরাকতে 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 গিয়ে গেটের তালাটা দিয়ে ভালো করে ছিটকানিটা দিয়ে এসে ওই যে ধপাস করে পড়েছি, ব্যাস। আমি সত্যি কথা বলি, কয়েকবার আমি ইউরিন পাস করেছি, তারপরে গিয়ে আমি সুস্থ হয়েছি। কয়েকবার ইউরিন পাস করার পরে মনে হয় বেরিয়ে গেছিলো, যাই হোক, তারপরে গিয়ে আমি সুস্থ হয়েছি। তো তোমাদেরকে পুরোটাই ক্লিয়ার করে দিলাম। আর হ্যাঁ, এইসব জিনিস যেহেতু প্রমোট করা উচিত নয়, তার জন্য আমি কিন্তু ওই জায়গাটুকু কেটে বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এটা কোনো অপরাধের মধ্যে পড়ে না। এই যে অ্যালকোহল নেওয়া, এটা কিন্তু কোনো অপরাধের মধ্যে পড়ে না, ঠিক আছে? তো আমি ইপু দিদিকে বেউড়ি বেউড়ি বলতাম, আমি একদিনে একটুখানিতেই আমি বেউড়ি বানা করে ফেলেছি, মানে লুড়কে গেছি আমি। এসব আমার দ্বারা না, এসব মনে হয় মানে স্ট্রং হতে হয়, ফিজিক্যালি মনে হয় স্ট্রং হতে হয়, যেটা কিনা আমি না, তার জন্য আমার দ্বারা সম্ভব হয়নি, ঠিক আছে? তো যাই হোক, জীবনে অনেক কিছুরই সম্মুখীন হয়েছি, এটারও সম্মুখীন হলাম, এটাও দেখলাম কীরকম জিনিস। এবার একটা কথা বলি, এই যে এই বিষয়টা নিয়ে এরকম যে এই ধর্ষক নাকি কথা বলেছে, আচ্ছা আমি তো ভুল বুঝতে পেরে আমার একটা জায়গায় মনে আছে, আমার ভিডিওতে একটা জায়গায় আমার ব্রা দেখা যাচ্ছিল, ব্রা ঝুলছিল, ওইটা নিয়ে এসে কমেন্ট করার সাথে সাথে আমার মনে হয় হ্যাঁ আমি কালীতলা গেছিলাম, আমি কালীতলায় গেছিলাম, ঠিক আছে, ওই কালীবাড়ি, সরি কালীতলা না কালীবাড়ি গেছিলাম দিল্লিতে, সেই সময়ে ওই দরজার হুকে আমার হচ্ছে ব্রা ঝুলছিল, তো সেটা নিয়ে বলার সাথে সাথে ওটাকে আমি কাট করে দিয়েছিলাম। তো আমি কিন্তু কাট করে দিয়েছি যে হ্যাঁ এই জিনিসগুলো দেখানোর প্রয়োজন নেই, বা মানুষের চোখে বাজছে, এই সুতপাকে কোনোদিনও এইভাবে দর্শকরা দেখেনি আর সুতপা এরকমটা নয়, তার জন্য আমি ভাবলাম যে না এই জিনিসগুলো ঠিক না, এই জিনিসগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। কিন্তু ধর্ষক তুই তো তোর বড় বউয়ের পুরো একদম শুনুমুনু সব দেখা গেছে, জাজ দিদির কথা অনুযায়ী শুনুমুনু সব দেখা গেছিল, তুই কেন সেটাকে ডিলিট করিসনি, তুই কেন সেটাকে কেটে বাদ দিসনি, তুই জেদ করে রেখে দিয়েছিস। বলুক, দরকার পড়লে বলুক, আসুক দেখতে, তারপরেও আমার ভিউজ তো হবে, তাই না? তোর মতন ধর্ষক মেন্টালিটি যে কিনা নিজের বউয়ের নিম্নাঙ্গ বিক্রি করে খায়, তাকে উত্তর দিতে সত্যি আমার গায়ে বাঁধে। তোর মতন তুই মানুষ হিসেবে কলঙ্কিত, সেটা আমি বলেই দিয়েছি, ভগবানের নিকৃষ্ট ক্রিয়েশন হচ্ছিস তুই, ভগবানের সবচেয়ে বেশি নিকৃষ্ট ক্রিয়েশন। এছাড়াও এ আমার নামে বহু বাজে বাজে কথা বলে গেছে, বহু বাজে বাজে কথা বলে গেছে। রিম্পাকে নিয়ে, আমাকে নিয়ে বহু ষড়যন্ত্র করেছে, আমাকে দিয়ে করিয়েছে। একটাতেই আমি সঙ্গ দিয়েছিলাম, আর আমি করিনি। তাও আমি তোমাদেরকে বলছি, এই ষড়যন্ত্রের সঙ্গে আরও একজন যুক্ত ছিল, সেটাকে সে হচ্ছে নান আদার দেন প্যান্টি বৌদি। প্যান্টি বৌদি বলে ডাকো না ওকে, ওই জানোয়ার মহিলাকে প্যান্টি বৌদি বলে ডাকো না, সেই প্যান্টি বৌদি। তো সেই প্যান্টি বৌদির সঙ্গে এই রিম্পার হোয়াটসঅ্যাপে কথোপকথন হয়েছিল। ও সেই জিনিসটাকে এই প্যান্টি বৌদির কাছ থেকে নিয়ে তারপরে আমাকে দিয়ে ভয়েস ওভার দিয়ে তারপরে গিয়ে এই ষড়যন্ত্রটা রিম্পার বিরুদ্ধে করেছিল, ঠিক আছে? তো এইরকম ষড়যন্ত্র ও বহু করেছে, ইন ফিউচারেও করবে, ও ইন ফিউচারেও করবে, ঠিক আছে? তো এই যে নানান রকম নোংরা কথা বলা যে আমি নাকি ওর সাথে কিছু একটা করতে চেয়েছি, কিছু একটা করতে চেয়েছি, তোমরা বিশ্বাস করবে না, যারা যারা ওকে সামনে থেকে দেখেছে, ও 3.5 ফুটের বেশি হাইট ওর নয়, ওর 3.5 ফুটের বেশি হাইট ওর নয়। এইবার ওইটুকু 3 ফুটিয়া 4 ফুটিয়া 4 ফুটিয়ায় আমি অ্যাভারেজ গড় ধরে নিচ্ছি 4 ফুটিয়া। ওই 4 ফুটিয়া মাল একটা যে কিনা ওই দক্ষিণেশ্বরে গিয়ে সমস্ত মহিলাদের পেছনে লুকিয়েছিল। আমি কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছি না, যেহেতু মহিলারা রয়েছে সেই কারণে আমি মহিলাদের পেছনে লুকিয়েছিল এইটুকুই শুধু বলছি। মহিলাদের পেছনে লুকিয়েছিল আর বিভিন্ন মহিলাদেরকে চালনা করে দিয়েছিল, যেখানে কিনা এই মামনের মনের কথা সুতপা সেও ছিল। এখন সে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এই জানোয়ার ধর্ষক মানুষ মেন্টালিটির নোংরা নর্দমার কিটটা কোন টাইপের, ঠিক আছে? তো ওকে আমি সামনে থেকে ওই দূর থেকে দেখেছি, এইরকম লিকলিকে তার চেহারা আর একটুখানি মাল, আর তার সাথে নাকি দুনিয়ার সবাই কিছু একটা করতে চায়। বাজে ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করছি না। তার সঙ্গে দুনিয়ার সবাই একটা কিছু করতে চায়, যে কিনা মানুষের মায়ের সঙ্গে নোংরামো করার কথা বলে, যেমন কিনা ওই যে বংঝি, যে কিনা আমাকে নিয়ে নোংরা কথা বলেই চলেছে। মাঝে মধ্যে কমেন্ট আসে, আমি ডাইরেক্ট ডিলিট করে দিই ওই সমস্ত নোংরা ক্রিয়েটারের নাম আমার কমেন্ট বক্সে, আমি সহ্য করবো না। তো যে কিনা নিজে নোংরামো করেছে, যে কিনা দুটো ডিভোর্স দিয়েছে, কার কার বাচ্চা নিজের সাথে নিয়ে ঘুরছে তার নেই ঠিক, সে অন্যের বিচার করে। তো যাই হোক, তো এবার সে এই ধর্ষকটা বংঝির মায়ের সঙ্গে নোংরামো করার কথা বলেছে, যেটার কল রেকর্ডিং কিনা ওই ঝুলন্ত হাতি শুনিয়েছে, জাস্ট দিদি শুনিয়েছে। সে করে অন্যের বিচার। হ্যাঁ, তোর নাকে ফু দি, তোর নাকে ফু দি, এইটার কথাটার ইনার মিনিংটা কি জানো? তোর মাকে, তারপরেরটা বুঝতেই পারছো আসলটা কি। তো দিনের পর দিন এ বলে গেছে, এই ধর্ষকটা দিনের পর দিন বলে গেছে। একে উচিত সবাই মিলে গিয়ে জুতানো, প্রত্যেকটা মহিলার গিয়ে জুতানো উচিত, বুঝতে পেরেছো? আজকে যদি আমি খেয়েও থাকি, আমি আমার ঘরে খেয়েছি, আমি আমার ঘরে আমার বোনের সাথে খেয়েছি, তাই নয় কি? পরবর্তীতে আমার কি হয়েছে না হয়েছে, আমি পরবর্তীতে আর খাবো কি না খাবো সেটাও সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। আমি দর্শকদেরকে কখনো এই সমস্ত আমি করিনি কোনো সময়, দেখাবো কি? যদি অতই চালাক চতুর হতাম ঠিক আমি সাইড করে রাখতাম, ঠিক সাইড হয়ে যেত, ঠিক আছে? তো যাই হোক, যে কিনা অন্যের মায়েদের সঙ্গে নোংরামো করার কথা বলে, সে আসে আমার বিচার করতে। বলা যায় নিজের মায়ের সঙ্গেও কিছু করে কিনা? কারণ অন্যের মাও তো আমাদের মায়ের সমানই। আজকে ধরো জাজ দিদির মা, সে যেই মাই হোক না কেন, পালিত মা হোক, জন্মদাত্রী মা হোক, সেও তো আমার কথার কথা, সেও আমার মায়ের বয়সী, তার সঙ্গে আমি একটা নোংরামো কথা বলতে পারবো? আজকে ধরো ধরো যে কোনো একটা ক্রিয়েটার, ধরো যে কোনো একটা ক্রিয়েটার, তার বাবা, তার বাবা, তার বাবা আমার বাবার বয়সী, তার বাবাকে নিয়ে আমি নোংরা কথা বলতে পারবো আমাকে আমার নিজেকে যুক্ত করে? কিন্তু এই ধর্ষক মেন্টালিটির কোনো ধর্ষকরা কোনো দিনও কিন্তু কোনো বয়স বিচার করে না। যদি বয়স বিচার করতো তাহলে 9 মাসের শিশু থেকে শুরু করে 70-72 বছরের বৃদ্ধা ছাড় পেত না, বুঝতে পেরেছো? ছাড় পেয়ে যেত যদি এইরকম ধর্ষক মেন্টালিটি কোনো বয়স বিচার করতো। তো এ যে সত্যিকারের ধর্ষক, এর এর কিন্তু কোনো রকম কোনো এই চিন্তাধারার কোনো বিকল্প নেই, কোনো রকম কোনো বিকল্প নেই। এ কিন্তু সত্যি সত্যি ধর্ষক মেন্টালিটি, সেই কারণে মানুষের মায়ের সঙ্গে নোংরামো করার কথা বলে, বুঝতে পেরেছো? এ নিজের মাকে ছেড়েছে কিনা সেটা এখন সন্দেহ আছে। যে কিনা অন্যের মাকে নিয়ে নোংরা কথা বলতে পারে, সে নিজের মাকে কি নজরে দেখে সেটাই হচ্ছে সন্দেহের বিষয়। এইবার আসি পিরিয়ডের কথা শেয়ার করা। আমি আমার শেরু বাবার দিব্যি দিয়ে বলতে পারি যে আমি আমার নিজের ফিজিক্যাল কোনো বিষয় নিয়ে ওর সঙ্গে শেয়ার করিনি, কিন্তু ও শেয়ার করেছে আমাকে। ও শেয়ার করেছে ওর বউয়ের কবে পিরিয়ড হচ্ছে, পিরিয়ড হলে পরে প্যাড কোথায় রাখে, তারপরে ওদের যদি ফিজিক্যাল হওয়ার হয় ছেলেকে কি করে সাইড করে, সমস্তটা ডিটেলসে আমার সাথে বলেছে, সমস্তটা ডিটেলসে আমার সাথে বলেছে। আমি আমার হাজবেন্ডকে নিয়ে কোনো রকম কোনো কথা ওর সাথে শেয়ার করিনি। যদি শেয়ার করে থাকি র ভিডিও দিতে বলো, র র মানে কোনো রকম কোনো কাট ছাড়া। কাউকে এই যে ইপু দিদি আমার ভিডিও ব্যবহার করছে, আমি স্ট্রাইক দেবো না বলেছি, যখন দেবো না দেবো না। আমার ছবি ক্লিয়ার ব্যবহার করছে, আমি নিজে বলে দিয়েছি ব্যবহার করো, আমি স্ট্রাইক দেবো না। স্ট্রাইক দেওয়াটা কোনো সমাধান নয়। দুদিন 3 দিন 4 দিন বেশি লাগবে, সাবস্ক্রাইবার আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো র শোনাক যে আমি ওর সঙ্গে নোংরামো করতে চেয়েছি, আমি আমার বরকে নিয়ে কোনো রকম কোনো কথা ওকে বলেছি, ও র শোনাক, কোনো রকম কোনো ভয়েস মোল্ড করে নয়। আমি না কোনো রকম কোনো স্টেপ নেব, না কোনো রকম কোনো স্ট্রাইক দেওয়ার কথা তো আসেই না, কারণ ভিডিওতে যেগুলো দেখাবো না সেটা নিয়ে আমি স্ট্রাইক দিতেও পারবো না। তো আমি খোল্লা ছুট দিচ্ছি, খোল্লা পারমিশন দিচ্ছি। আমি যদি ওকে নিয়ে কোনো নোংরা মনোভাব পোষণ করে ওকে বলে থাকি, ওর র ম্যাটেরিয়াল শোনাক, শোনাক র ম্যাটেরিয়াল। আর যদি ও শুনিয়ে থাকে, আমাকে তোমরা যাদের সঙ্গে আমি পার্সোনালি কানেক্টেড আছি, আমাকে ভিডিও লিঙ্কটা শেয়ার করো, আমি গিয়ে শুনে আসবো। তারপর এখানে এসে তোমাদের সামনে আমি বলে না অ্যাপোলজি চাইবো বা যাই হোক না বলে ক্ষমা চাইবো যে হ্যাঁ সত্যি সত্যি তো আমি বলেছি, আমার জ্ঞান তো আমি শেয়ার করিনি, আমি শেয়ার করিনি, ও বলেছে, ও সমস্তটা বলেছে, ওর বউয়ের সঙ্গে কি না হ্যাঁ কিভাবে কি করে সমস্তটা, বুঝতে পেরেছো? সমস্তটা বলেছে। আমি কোনোদিনও এইভাবে ডিটেলসে বলিনি, আজকে বলতে বাধ্য হলাম, আজকে বলতে বাধ্য হলাম, কারণ আমি এখন একা আছি। এর আগে আমি হাজব্যান্ডের সঙ্গে থাকতাম, তাই আমার দিকে আঙুল তুললে পরে আমার হাজব্যান্ড আছে, আমার কোনো কিছু যায় আসতো না। এখন আমি একা আছি, এখন আমার যায় আসে, এখন আমার ক্ল্যারিফিকেশন আমাকে দিতে হয়, বুঝতে পেরেছো? দিতে হয়, তার জন্যই দিচ্ছি, নতুবা একে নিয়ে কথা, আচ্ছা, এই যে আমার ফ্ল্যাট নেওয়া, আমি নাকি ফ্ল্যাটটা কিনেছি, আমি তো বলেছি যেদিন আমি এই ফ্ল্যাট থেকে বেরিয়ে যাব সেদিন যারা যারা বলেছে যে আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি তারা নিজের জুতো নিজের মুখে মারবে, আমি তো বলেছি, ঠিক আছে? এইবার একটা কথা বলো তো, এই যে যারা বলছে যে আমি ফ্ল্যাট নিয়েছি তার মধ্যে ধর্ষকটা মেন, যে আমি নাকি ফ্ল্যাটটা নিয়েছি, কোথায় আমি পেয়েছি এত টাকা? আমি ইউটিউব করি, তার থেকে আমি ইনকাম করি, ছাড়ো বাদ দাও, এই কথাও কেউ মানতে চায় না যে সেখান থেকে আমি ফোন নিয়েছি, সেখান থেকে আমি ফ্ল্যাটটা রেন্টে নিয়েছি, এটা কেউ মানতে চায় না, দরকার নেই মানার। কি ভাবছে? আমি দর্শকদের কাছ থেকে যে টাকা গ্যাদার করেছি সেখান থেকে, আমি সেখানেও বলেছি আরটিআই করো, গলা চিড়ে গেছে বলতে বলতে, আরটিআই করো, আমি দেখিয়ে দিচ্ছি যে আমি সত্যি সত্যি কত টাকা পেয়েছি। কেউ করেনি, এখনো পর্যন্ত কেউ করেনি। ভাবো কার বুকের পাতা কতটা দম। আমি বলছি খুল্লা চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না, অথচ দিনের পর দিন আমাকে বলে যাচ্ছে, বুঝতে পেরেছো? এবার ওর কাছ থেকে জিজ্ঞাসা করো তো, সামান্য 10,000 টাকা পাওয়া চশমার দোকানে কাজ করে, কোনো কাজকে ছোট বড় করছি না, 10,000 টাকা পায়, নিজের মুখে স্বীকার করেছে 10,000 টাকা পায়, সে কি করে এত বড় বাংলো বাড়ি হাঁকাতে পারে দোতলা? তাও আবার মাঝখানে নাকি শুনলাম যে কোন ফ্ল্যাটে দেখতে গেছে, আমি তো দেখি না, ওর মুখটা পর্যন্ত আমি দেখি না, ওর মুখটা পর্যন্ত আমি দেখি না, ঠিক আছে? কোথার থেকে পেয়েছে? না ওর বউ কিছু ইনকাম করে, ওর বউ কিছু ইনকাম করে, ওই তো একটা চেহারা নিয়ে খলখলে নাইটি পরে এসে ওই ভিউজ ভিডিও করে, তাতে তো ভিউজও নেই, তাতে ভিউজ নেই। শুরুতে এত নোংরামো করেছে, শুরুতে ভিডিওতে ভিউজের জন্য, পয়সা ইনকামের জন্য ল্যাম্পপোস্টে ঠ্যাং তুলে দেওয়া কুকুরের মতন নিজের বউয়ের গায়ে ঠ্যাং তুলে দিয়ে এত নোংরামো করেছে, এত নোংরামো করেছে, যার জন্য চ্যানেল ডাউন খেয়ে গিয়ে চ্যানেলকে বিক্রি করে দিতে হয়েছে। চ্যানেলকে বিক্রি করে দিতে হয়েছে, তারও তো কোনো ভিউজ নেই, তাহলে সোর্স অফ ইনকামটা কি? আমাকে না হয় মানুষের তকমা দিচ্ছে আমি মানুষের কাছ থেকে টাকা নিয়ে, কিন্তু ওর কি হিসাবে এত বড় বাংলো বাড়ি হাঁকালো, রহস্যটা কি? এর মাঝে শুনেছিলাম যে ওর বউ কোথায় গিয়ে চ্যাট করে আর সেই চ্যাটিংয়ে পয়সা পায়। এমন কোন সোশ্যাল সাইট আছে যেখানে গিয়ে চ্যাটিংয়ের মাধ্যমে মানুষ পয়সা ইনকাম করে? তাহলে এত মানুষ গাধার খাটনি খাটছে, খাটতে বেরোচ্ছে কি করতে বাইরে? তাহলে ঘরে বসে এসি রুমে বসে চ্যাটিং করে পয়সা উপার্জন করলেই তো হয়ে যায়, তাই না? কি করে করছে এত পয়সা উপার্জন করছে কি করে? যে দুটো বাংলো বাড়ি হাঁকিয়ে, একটা বাংলো বাড়ি, দোতলা বাংলো বাড়ি হাঁকাতে না হাঁকাতে আবার গেছে আরেকটা জায়গায় ফ্ল্যাট দেখতে, কোথা থেকে পয়সা পাচ্ছে? হ্যাঁ, নিজের থেকে দৃষ্টিটা সম্পূর্ণ ঘোরাতে আমার দিকে, আমি ফ্ল্যাট কিনে নিয়েছি, জানোয়ারের বাচ্চা, আমি ফ্ল্যাট কিনে নিয়েছি, ইতরের বাচ্চা, ছোট লোক কোথাকার। যেদিন দেখবে যে আমি রেন্টেড ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছি, সেদিন গিয়ে জুতো মেরে আসবে, কুলাঙ্গারের বাচ্চাটাকে জুতো মেরে আসবে। হ্যাঁ, মা ঘাপানি, মা ঘাপানি কুলাঙ্গারটাকে জুতো মেরে আসবে। সবার মায়ের সঙ্গে নোংরা সম্পর্ক করতে চায়, নিজের মাকেও ছাড়ে না। জাত কুলাঙ্গার, জাত ধর্ষক একটা। হ্যাঁ, নিজের ছেলেকে ভালো স্কুলে পড়াচ্ছিস, কোথার থেকে পাচ্ছিস? 10,000 টাকায় আমরা সংসার চালাই না, 10,000 টাকায় কি হয় না হয় আমার যথেষ্ট জ্ঞান আছে, আমার মতন এরকম অনেকের জ্ঞান আছে, বোধ আছে, 10,000 টাকায় কতদূর করা যায়। কোথা থেকে করছিস?
অনেক তো রটেছে তোর বউকে নিয়ে, তোর বউকে নিয়ে আমি তো আর আওড়াচ্ছি না, কিন্তু তুই তোর বউয়ের নোংরা জায়গা, মানে কি বলবো, তোর বউয়ের প্রাইভেট পার্ট দেখিয়ে যেই নোংরামোটা করেছিস এবং সেই ভিডিওটাকে স্টিল রেখে দিয়েছিলিস এডিট না করে, তাতে করে স্পষ্ট বোঝা যায় যে তুই তোর বউকে কোন লেভেলে গিয়ে বিক্রি করতে পারিস, কোন লেভেলে গিয়ে। আজকে একটা বোতল দেখা গেছে, স্বীকার করে নিয়েছে এবং সেটাকে ডিলিট করে বাদ দিয়ে দিয়েছি। না, কোনো গুণের কথা নয়, আমি খেয়েছি তার জন্য কোনো গুণের কথা নয়, তবে হ্যাঁ আর খাবো না সেটা তোমাদেরকে প্রমিস করতে পারি, আর খাবো না। যারা যারা তোমরা আমার ভালো চাও, কোনোদিনও এটা কোনো সমস্যার হাল হতেই পারে না। আমি নিজে ইয়ে করে দেখলাম তো, খেয়ে দেখলাম তো, এটা কোনো সমস্যার সমাধান হতে পারে না, উল্টে আরো অসুস্থ হয়ে গেছি আমি। ভিডিও এন্ড করতে পারিনি, পরের দিন সারা দিন আমার মাথা হ্যাং হয়েছিল, আমি ভিডিও করতে পারিনি শনিবার দিন। শুক্রবারের দিন ঘটনা, রাত্রেবেলা শুক্রবার দিন বোন আসলো, শুক্রবারের দিন ঘটনা, শনিবার দিন আমি সারাদিন ভিডিও শ্যুট করতে পারিনি, এত শরীর খারাপ ছিল আমার। আর খাই আমি ওই, আমার কম্ম না, এসব সবার কম্ম না। আমাদের ইপু দিদির মতন মানুষেরা পারবে খেতে, নানান রকমের হুইস্কি, তারপরে কি সমস্ত বলে, ওয়াইন, শ্যাম্পেন, এই সমস্ত পারবে, ও আমার দ্বারা, আমার কম্ম না, ঠিক আছে? তো এই ধর্ষক, তুই তোর নিজের দিকটা দেখ, বুঝতে পেরেছিস? তোর নিজের দিকটা দেখ। ড্রেসটার লিঙ্ক this তো, আমার এই ড্রেসটার লিঙ্ক চেয়েছে, কে চেয়েছে সেটা আর বললাম না, অবশ্যই কোনো মহিলা, এটার সঙ্গে আবার কেউ যুক্ত করে দিও না, একটা মহিলা চেয়েছে আমার এই ড্রেসটার লিঙ্ক। <laughs> ভালো লেগেছে ড্রেসটা, জন্মদিনে নিয়েছিলাম, জন্মদিনে কেনা। আর এই যে এগুলো দার্জিলিং যাওয়ার আগে কিনেছিলাম, তা তো আর পরতেই পারিনি, এখন পরে বসলাম, এখন সাজুগুজু করে বসবো ভিডিও করতে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর কান ধরছি ওই খাওয়ার জন্য, আর প্রমিস করছি আর খাবো না, ঠিক আছে? কান ধরছি, সত্যি বলছি, কান ধরছি, আর কোনোদিনও খাবো না। আমি যা অসুস্থ হয়ে গেছি, আমার দ্বারা সম্ভব না বাবা, এরকম উঁচু করতে পারছি না, মাথা উঁচু করতে পারছি না, গক করে ঢেলে দেবো, এরকম একটা ভাবসাব হয়ে গেছিলো। আমি সে মাথা এরকম করেই বসে আছি। চলো টাটা। কি করে খায় দিদি, ওরে বাবা, না টেস্ট ভালো না, মানুষে এমন করে এমন করে, এসবের জন্য মনে হয় যেন কত রাজকীয় টেস্ট। হ্যাঁ, সে কি বিচ্ছিরি বাবারে বাবা, এরকম ফিলিংস, এরকম টেস্ট, ওরে বাবা। চলো টাটা।